বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে তদবিরটি আপনাদের মাঝে শেয়ার করব সে তদবিরটি হলো জাদুকরের জাদুর আসর নষ্ট করার জন্য একটি বিশেষ পরীক্ষিত এবং খুবই শক্তিশালী একটি তদবির আপনাদের মাঝে শেয়ার করব ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, জিন সংক্রান্ত এবং জাদু সংক্রান্ত বেশ কিছু আমল এবং তদবির আমার এই চ্যানেলের ভিতরে শেয়ার করেছি। যে যে সকল আমল তদবিরের মাধ্যমে অনেক দিনই ভাই অনেক দিনই বোন উপকার পেয়েছেন এবং জাদু সংক্রান্ত সমস্যা থেকে শিফা পেয়েছেন। আমল এবং তদবিরের কোনো ক্ষমতা নেই, সমস্ত প্রশংসা এবং ক্ষমতাশালী হচ্ছেন মহান আল্লাহ রব্বুল আলামিন। তিনি চাইলে সবই সম্ভব। আমল এবং তদবিরগুলো হচ্ছে উছিলা মাত্র। বন্ধুরা আমার, আজকে যে তদবিরটি আপনাদের মাঝে শেয়ার করব সেই তদবিরের মাধ্যমে খাওয়ানো জাদুটোনা, চালানি জাদুটোনা, যত প্রকার বান টোনা আছে, কুফরি যত টোনা আছে, গাছের মাধ্যমে হোক, মাছের মাধ্যমে হোক বা মাটির মূর্তি বানিয়ে নাপাক বস্তুর মাধ্যমে যে যে সকল জাদুটোনা করা হয়, সকল জাদুটোনা থেকে নিজের দেহটাকে পরিপূর্ণভাবে জাদুমুক্ত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই তদবিরটি। যদি আপনারা আজকের এই তদবিরটি সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে আশাবাদী আপনার শরীরে থাকা সকল প্রকার জাদুটোনা, বান সেহের, কুফরি, যত প্রকার মারাত্মক বানটোনা রয়েছে, সকল বানটোনা এবং কুফরি থেকে আপনার শরীরটাকে পরিপূর্ণভাবে সুস্থতা লাভের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই তদবিরটি কাজ করবে। বন্ধুরা আমার, এই তদবিরটি কীভাবে করবেন আমি সেই বিষয়টি আপনাদের কাছে পরিপূর্ণভাবে সম্পূর্ণ বলে দেব ইনশাআল্লাহ তাআলা। আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে তদবিরটি করবেন। তো বন্ধুরা আমার, তদবিরটি কীভাবে করবেন আমি সেই বিষয়টি আপনাদের কাছে বলে দেবো ইনশাআল্লাহ তাআলা।
বন্ধুরা আমার, এখানে ভালো করে লক্ষ্য করে দেখুন, জাদু করে জাদুর আসর নষ্ট করার তদবির। আমি যে তদবিরটির নকশাটি শেয়ার করব সেই নকশাটি আমি আপনাদেরকে ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা। নিম্নের নকশাটি মেশকো জাফরান কালি দ্বারা কাগজে লিখে কবজ বানিয়ে জাদুগ্রস্ত ব্যক্তির গলায় বেঁধে দিবে। আর একটি নকশা চীনা মাটির বর্তনে লিখে চিনির শরবতে চিনির শরবতের পানি দ্বারা ধৌত করে রোগীকে পান করাবে। আল্লাহর রহমতে জাদুগ্রস্ত ব্যক্তি ওপর হতে জাদু জাদু করে যত জাদু আছে, জাদুর আসর আছে, জাদুর আসর নষ্ট হয়ে সুস্থতা লাভ করিবে। নকশাটি অপর পৃষ্ঠা রয়েছে, আমি নকশাটি আপনাদের কাছে ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। নকশাটি খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী একটি নকশা। আপনার উপর যত টোনা জাদু টোনা, যত প্রকার জাদু টোনা বান সেহের কুফরি রয়েছে, সকল প্রকার জাদু টোনা বান সেহের এবং চালানি, গাছের মধ্যে হোক, মাটির মূর্তি বানানো হোক, দূর থেকে চালান করা হোক, সব কিছু রিপিট কেটে গিয়ে যে করবে তার দিকে রিটার্ন চলে যাবে। এই যে গোল বৃত্তওয়ালা যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনারা শনিবার অথবা মঙ্গলবার দিন এশার নামাজের পরে অথবা মাগরিবের নামাজের আগে আপনার এই নকশাটি মেশকো জাফরান কালি দ্বারা লিখবেন। যদি মেশকো জাফরান কালি সংগ্রহ করতে না পারেন তাহলে নকশাটি লাল কালি দ্বারা লিখে রূপার মাদুলিতে ভরে আপনার গলায় ব্যবহার করবেন। ছেলে হলে ডান হাতে অথবা গলায়, মেয়ে হলে বাম হাতে অথবা গলায়। তবে আপনাদের এই নকশাটি তাবিজ আকারে ভরে আপনার গলায় ব্যবহার করবেন, সবচেয়ে ভালো হবে, উত্তম হবে। আপনারা এই নকশাটি আপনারা লিখে ব্যবহার করবেন। যারা নকশাটি লিখতে না পারেন তারা আপনার আশেপাশে থাকা মসজিদের ইমাম সাহেবের মাধ্যমেও লিখে আপনারা কবজ বানিয়ে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আমরা আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, যাতে আপনার মাধ্যমে অনেক দিনই ভাই রয়েছেন যারা জাদুগ্রস্ত রয়েছেন, দীর্ঘদিনের জাদুর সমস্যা ভুগছেন, তারা আপনার মাধ্যমে উপকৃত হবেন এবং উপকার পেয়ে আপনার জন্য মন থেকে যে দোয়াটা করবেন সেই দোয়ার উসিলায়, সেই দোয়ার বরকতে আল্লাহ রব্বুল আলামিন আপনাদের সকল প্রকার গায়েবী ভালো মুসিবত থেকে, সকল প্রকার রোগ ব্যাধি থেকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত দান করবেন। এবং কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন, আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ কিতাব থেকে গুরুত্বপূর্ণ আমল ও তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।